অভিনয়, ব্যক্তিগত সৌন্দর্য ও শালীনতার অল্প সময়েই ভক্তদের হৃদয় জয় করেছেন অভিনেত্রী আয়েশা খান। নাটক, ওয়েব সিরিজ এমনকি সিনেমাতেও অভিনয় করছেন এই অভিনেত্রী। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন আয়েশা, যেখানে অভিনয়, ক্যারিয়ার, শৈশব, প্রেম ও বিয়ের পরিকল্পনা নিয়ে খোলামেলা কথা বলেছেন তিনি। প্রেম না করলেও লাইফ পার্টনার হিসেবে কেমন পাত্র চান সেটা জানিয়েছেন আয়েশা খান। এক্ষেত্রে অভিনেত্রীর প্রথম পছন্দ ছেলেকে অবশ্যই নামাজি হতে হবে। আয়েশা বলেন, লাইফ পার্টনার বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই প্রথমে যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে ছেলে নামাজি কিনা, কারণ আমার মাঝে মধ্যে নামাজ একটু কম পড়া হয়। সেক্ষেত্রে আমার পার্টনারের মধ্যে নিয়মিত নামাজ আদায়ের গুণটা অবশ্যই থাকতে হবে। অভিনেত্রী জানালেন, নামাজের জন্যই বাসায় মায়ের কাছে বেশি বকাঝকা শুনতে হয়, কারণ নামাজ নিয়ে তার পরিবারও বেশ সচেতন। আয়েশার সংযোজন, ছেলেকে অবশ্যই ভালো ব্যবহার জানতে হবে, কারণ ভালো ব্যবহার আচরণ আয়ত্তে আনতে সময়ের প্রয়োজন হয়। তাকে অবশ্যই ভালো চরিত্রের অধিকারী হতে হবে, যিনি সবাইকে সম্মান করতে জানেন।